Good morning বন্ধুদের, সকালে সকালে একটা জিনিস দেখাচ্ছি। ছাদে উঠলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আজকে প্রচুর ফুটেছে এই ফুল। ফুলটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অপূর্ব সুন্দর ফুল না? ফুলটা কেমন লেগেছে বলুন। আজকে এত ফুটেছে, এত ফুটেছে, যেমন পাতাটা সুন্দর তেমন ফুলটাও ভর্তি। খুব খুব অনেক ফুটেছে, প্রায় কুড়ি পঁচিশটা ফুটেছে, একসাথে দেখাতে পারছি না। তো গাছটাকে এইভাবে দেখাতে হচ্ছে ভেতরে ভেতরে। একটু বৃষ্টি পড়লেই ফুলটা ধপধপে সাদা, এটা একরকমই হয়, একই রং, একই রঙেরই হয়, সাদাই হয়। আর ছাদে আছি, কত হকাররা যাচ্ছে রাস্তা দিয়ে, তো সেটাও আপনারা শুনতে পাচ্ছেন। এই ভিডিও শেষেই আছে ফুলের নাম। ফুলের নাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। Thank you so much. আর পাশে থাকুন, সঙ্গে থাকুন। যারা শেয়ার করেননি ভিডিওটা শেয়ার করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আর আমার সাবস্ক্রাইবদের প্রচুর ধন্যবাদ, আর অন্যান্য বন্ধুদেরও ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.